তো এই যে মারতেছে মারতেছে, তো এই যে মারতেছে মারতেছে। হ্যালো গাইজ, কি অবস্থা? আশা করি সব ভালো আছেন। তো আজকে আমি দেখব যে এরকম কিছু পোস্ট যা ফেসবুকে দ্রব্যমূল্যের দাম পঞ্চাশ টাকা আর বাজারে একশো বিশ টাকা। তো ফেসবুক থেকে নিলে পঞ্চাশ টাকা, বাজার থেকে নিলে একশো বিশ টাকা। তো এরকম গুজব ধরেন এই দেশের এই পরিস্থিতির মধ্যে ম্যাক্সিমাম সময় কেউ বলতেছে পেঁয়াজের দাম বাজারে একরকম আর ফেসবুকে একরকম। ফেসবুক থেকে তো আর কিনা কিনে খাওয়া যায় না। তো ম্যাক্সিমাম যারা গুজব ছড়াইতেছেন, তো আজকে এটা আমি প্রমাণ করব যে এটা গুজব কিনা রিয়েলিটি এরকম যে দ্রব্যমূল্যের দাম কমছে। ম্যাক্সিমাম অনলাইনে শো অফ চলতেছে যে দ্রব্যমূল্যের দাম কমছে, এক পার্টি বলতেছে কম বাড়ছে, এক পার্টি বলতেছে ফেসবুক থেকে নিলে এত, অফলাইন থেকে নিলে এত। কি ভাই কি অবস্থা দেশে বুঝতেছি না। পেঁয়াজ শশা মশা নিয়েও মানে গুজব ছড়াইতে হবে, বাঙালি তো। তাহলে দেরি না করে চলুন বাজারে যাই, দেখি আজকে দ্রব্যমূল্যের দাম বাড়ছে না কমছে না। এগুলা পুরাপুরি বাঙালির গুজব। চলে তাহলে চলুন বের হওয়া যাক। গাড়ির চাবি, পার্স আর কি নিব, আর তো ইয়া নিতে হবে। চলুন দরজা লাগাইলাম। চলুন যাওয়া যাক। হুম ওকে। আজ বাজারের দাম দেখিও লোক ছাড়মু। তো মাঝে মাঝে সিলেটি মাঝে বুঝছো, মাইন্ড করবা না। চলতে রহো চলতে রহো। কিতা অবস্থা। এই যে আমার গাড়ি অনেকদিন যাবত বা করা হয় না, এর জন্যই অবস্থা ভাই। কাদা কুদা লাইগা গাড়ি পুরা মাইরে বাপ। এই যে গাড়ির পুরা বেহাল দশা। এই যে ওটা যাক, তাহলে চলুন যাওয়া যাক। অনেকদিন যাবত গাড়িটা রাখা ছিল, এর জন্য আর কি অনেকদিন যাবত গাড়িটা স্টার্ট দিলাম। তো একটু তো গাড়ি যারা চালায় এরা এমনি জানে, একটু গাড়িটা ইয়া করতে হয়, গরম টরম করতে হয়, অনেকদিন যাবত যেহেতু চলছে। তো আল্লাহ ভরসা চাই। তাইলে চলুন।
বাতিটা অফ করে নেই, এখনো দিন আছে দেখা যায়। তো আমরা যাবো এখন মশলা বাজার, আমাদের এখান থেকে একবারে পাশে হচ্ছে মশলা মশলা বাজার। গাড়িটা কি জানি ডাকতেছে, আল্লাহ জানে। আমার কাছে মনে হইতেছে এটা হাওয়ায় সমস্যা হয়তো বা। গাড়িটা কি জন্য ডাকে আল্লাহ জানে। মানে কিরকম একটা লাফাইতেছে আর কি, হাওয়া কমলে যেরকম হয়। অনেকদিন যাবত করা ছিল তো, হাওয়াটা কমতেই পারে স্বাভাবিক, তো হাওয়াটা কমাটাই স্বাভাবিক। প্রায় ওই যে <clears throat> যখন আন্দোলন শুরু হয় তখনই গাড়িটা রাখছিলাম লুকাইয়া, আর আজকে বের করলাম, আর বের করা হয় নাই। আশা করি ওই ইয়ারটা মিলাইতে হবে, এগুলা মিলাইতে হবে। হাওয়াটাও এগুলা মিলানো নাই অনেকদিন যাবত, এর জন্য দাঁড় করাইতে হবে, দাঁড় করাই চেক করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। দেখি দাঁড় নামা যাক। হ্যাঁ, একের পর ড্রাইভার। এমনি গাড়ির অবস্থা নাই, এটা ওয়াশ করাইতে হবে। এটাতে হাওয়া আছে, এটাতেও হাওয়া আছে, বুঝতেছি না কোনটায় প্রবলেম।
চলুন তাইলে যাওয়া যাক, কি করার। এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হইতেছে আর এক হাত দিয়ে চালাইতে হইতেছে। অলরেডি অলমোস্ট কাছাকাছি চলে আসছি, বাট হাওয়া গাড়িটা হাওয়ার জন্য একটু দাঁড়াইলাম, চেক করলাম, চেক করা ভালো। প্রায় এক দেড় মাস পরে বার হইছি, বের হইছি। গাড়িটা মোস্ট মাস্ট ইয়া করতে হবে, ওয়াশ করতে হবে, দেন গাড়ির হাওয়াটা মিলাইতে হবে। আপাতত দেশের এই অবস্থার কারণে বের হওয়া হয় না, মিলানো হয় না। গাড়িটা রাখবো কই? এদিকে আবার বড় লোক এরিয়া, ড্রাইভার সাথে থাকে, তখন এই জায়গায় পার্কিং করলে একটু ওই দিক নেন, এদিক এদিক নেন, এদিক নেন, এগুলা করতে হয়। তো আমি তো নিজেই মালিক, নিজেই ড্রাইভার, তো আমার তো এক সাইড করে রাখতে হবে। আমি তো এসে একটু পর পর আবার সাইড করতে পারবো না। এই জায়গায় আবার রাখতে হইলে ওই ইয়ার কাছে থাকতে হয়, তোমার ড্রাইভার সাথে থাকতে হয়। তো একটু পর পর গাড়ি বের হবে, এটা তোমাকে ইয়া করতে হবে, ড্রাইভার গাড়িটা সাইড করে দিতে হবে, আরেকটা গাড়িকে সুযোগ করে দিতে হবে। অলমোস্ট অলমোস্ট গাড়ি পার্কিং শেষ। এখন আমি বাজারের দিকে হাঁটবো। একটু জায়গা হাঁটতে হবে, কারণ পার্কিং এর জায়গা নাই। এই জায়গায় পার্কিং এর কোনো ব্যবস্থা নাই। ওই পাশে আছে, ওই পাশে ড্রাইভার শো থাকতে হয়। ড্রাইভার শো থাকলে ওই যে গাড়ি বের হয়ে ঢুকে যে সময়, ওই সময় আপনার সাথে ড্রাইভার থাকতে হয়। আমি তো ভিতরে যাব, আমার সাথে তো কেউ নাই, আমি তো গরিব মানুষ, আমার ড্রাইভার নাই, আমি নিজেই ড্রাইভার। তো চলুন আমরা মশলাপাতির বাজারে যাই। আপনার এরকম করে গাড়ি গুছালো থাকতে হয়, বাট আমার তো এরকম ভাল লাগে না। আমার যেখানে মন চায় সেখানে ফালাই রাখতে ভাল লাগে, বুঝছেন? এখানে দূরে রাখে আসি, এই জায়গায় আনি না। এই জায়গায় আনলে একটু সাইড করে দেন, ইয়া করে দেন, এই ফাইজলামি কে দেখবে ভাই। চলে আসলাম আমাদের ইয়া মশলা বাজারে, দেখি কি অবস্থা এখানে। গাইজ, সব থেকে কষ্টের বিষয় যেটা হইলো, ওদের এখানে ভিডিও করা এলাও না, বাট আমাকে ভিডিও করতে দেয় নাই। পারমিশন চাইছিলাম, তো পারমিশন ছাড়া তো প্রথমে কিচ্ছু করা যায় না। ঢুকলাম, ওদের ম্যানেজারের সাথে কথা বললাম যে ইয়া করা যাবে, ওরা বলতেছে না এটা এলাও না। তার কি করার, আমি একটা মশার ইয়া দরকার ছিল, স্প্রে দরকার, তো প্যারা নেওয়ার কিচ্ছু নাই। আমি এখন গেটে যাব, গেটে গিয়ে দাম ইয়া জেনে আসবো, এছাড়া কোনো উপায় নাই। পাবলিকলি ভিডিও টিডিও করতে দিতেছে না এখন। এখন দেশের এই অবস্থার মধ্যে ভিডিও টিডিও করা সব দিকে সবাই কেয়ারফুল হয়ে গেছে, তো এর জন্য ভিডিও সিডিও করা একটু ইয়া করতে হবে, লুকাই টুকাই করতে হবে, আর নয় পারমিশন নিয়ে করতে হবে। লুকায় তো এটা ঠিক না, বাট পারমিশন নিয়েই করবো যদি এখানে করতে দেয়। থাকেন, এখানে যাই। গাইজ, রাস্তায় যাওয়ার পথে একটা মজার জিনিস দেখে ফেললাম।
তো যারা বলছে দাম কমছে দ্রব্যমূল্যের, আসলে দাম কমে নাই, আরো বাড়ছে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঝগড়া করতেছে, এটা আমার অনেক ভালো লাগে দেখতে।
শুধু পেঁয়াজে পাঁচ টাকা কমছে। আমাদের মাথা পিছু তো ঋণ কেমনে কমবে ভাই বলে?
এই যে এই যে এই যে এই যে একটু পর একটু পর হাতাহাতি শুরু হবে আর কি, মারামারি শুরু হবে, এর এই অবস্থা, এই অবস্থার মধ্যে চলতেছে।
এই যে পোলাটা, মেয়েটা পোলাটাকে মারতেছে, এমন অবস্থা। প্রেম করবেন? এই যে এই যে এই যে চর মারছে, দেখছেন?